Guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখনও সূর্যটা উঠে পারেনি, দেখতেই তো পাচ্ছ। ওইদিকে কাপড় চোপড় চেঞ্জ করে এখানে রেখে দিয়েছি, এখন একটু বেলা করে ধোবো। আর এই দেখো পাখিরা কি করছে, এত বিরক্ত করে। দুটো দুটো পাখি ওরা শিখে গেছে, আর একটা বাসায় আছে, তো ওরা এত চিল্লাচিল্লি করছে, পাখির কিচিরমিচির করতেই থাকে। আর এদিকে ছেলে এই যে শুয়ে আছে এই রুমে, দেখো এই পিছনের একটাই জানলা, আর এদিকে সামনের দিকে একটা জানলা। তো ও বলছে এই রুমেই শোবে, এই রুমের পাংখাটা খুব বড়, খুব হাওয়া হয়, তার জন্য বলছে মা এই রুমেই শোবো, এই রুমে ঠান্ডা আছে। ওঠ ওঠ বা জলদি, অনেক বেলা হয়ে গেছে, উঠ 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 পাখি উঠ, জলদি উঠ। এদিকে ছেলের বাবা বারান্দায় শুয়ে আছে, আর এদিকে ছেলেটা শুইনি আজকে, এ রুমে আজকে শুইনি ছেলেটা। বলছে মা প্রচণ্ড গরম হয় এ রুমে, তো পাংখাটা একটু ছোট হয়ে গেছে তো তার জন্য গরম হয়। তো বললাম দুই দুটো তো জানলা, বড় বড় জানলা খোলা আছে, তো কিসের গরম। তো ও আজকে শুইনি, অন্য রুমে শুয়েছে। এত সুন্দর বড় বড় জানলা থাকতেও বলে গরম লাগছে। আর চড়াই পাখিগুলো দেখো কিভাবে দৌড়াদৌড়ি করছে, সারাক্ষণ কিচিরমিচির কিচিরমিচির করছে। আর এদিকে বাসার ভিতর একটাই পাখি আছে, দুটো উড়ে চলে গেছে, ওরা শিখে গেছে, আর এটা উঠতে পারছে না বেদায় মুখের কাছে এসে দাঁড়িয়ে ট্যাক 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 শুরু করছে। দেখো কত পাখি আমার ঘরে। এ দেখো জবা ফুল, সাদা ফুল, আর এটা কি বলে বেলপাতা। তো আমি এটা তুলে নিয়ে এসেছি। আর আজকে বৃহস্পতিবার, তো সকাল সকাল ফুলগুলো না তুলে নিয়ে আসলে না পাওয়া যায় না। আমি প্রায় দুপুর টাইমে জবা ফুলগুলো তুলতে যাই, তো কখনো পাই কখনো পাই। তো দেখতেই তো পাচ্ছ কলের গোড়ায় কতগুলো বাসন কোসন রয়েছে, এগুলো আমাকে এখন ধুতে হবে। মোবাইল তো সকালবেলা ঘুম থেকে উঠে মোবাইল মোবাইল থ আনতে পারবো। সকালবেলা এখনও পান্তা ভাত খাচ্ছে, পড়তে যাবে তার জন্য ওর খিদা পেয়ে যায় জলদি জলদি। রোজ ওর সকালবেলা ভাত দিতেই হবে, পান্তা থাক গরম।
গরম উঠে গেছে। তো গরম ঠুকতেছে না সেতু? হ্যাঁ, ও সেতু,
এই ফটাফট দাও। কাজ করলে করবো, না করলে করবো, মাথার মধ্যে সে দৌড়ে বেড়াচ্ছে, বুঝতে পারতেছি না, করলে আগে করবো।
এই সেতু আয় চা খেয়ে নে। প্রচুর বাতাস হচ্ছে, তো আমি এখন একটু ঝাড়ুটা দিয়ে নিই, তারপরে মাটি দিয়ে লেপবো। আর এই সংসারে যে এত কাজ, সারাদিন কাজ করলেও কাজ কমে না জানো, সারাদিন। তো গাইস এই দেখো, একে কুলেখাড়া বলে, এগুলো খেলে রক্ত বাড়ে। তো যে কোনো সবজির সঙ্গে খাওয়া যায়, ডালের ভিতর দিয়েও খাওয়া যায়, নিরামিষ করা যায়, মাছ দিয়ে সবজি করা যায়, সব করা যায়। তো নিজের গাছের পুঁইশাক এখন আমি কেটে রান্না করব, দেখতেই তো পাচ্ছ। বেলা এখন 8:30 বাজে, 10টার ভিতরে আমাকে টিফিন তৈরি করতে হবে, নিজেদের খাবার তৈরি করতে হবে। আর এদিকে চড়াই পাখিগুলো এত কিচিরমিচির করে, সারা দিন রাত কিচিরমিচির করবে। সকালে ঘুম থেকে উঠেই শুরু করে দেবে চিল্লাচিল্লি। এই দেখো কুমড়ো নিয়ে এসছে, আবার কুমড়ো কিনে নিয়ে এসছে, বলছে তরকারির ভিতর নিরামিষের ভিতর দাও, না হলে ভালো লাগবে না। তো এর ভিতর চাল কুমড়ো দিয়েছি, কুলেখাড়া দিয়েছি, পুঁই শাক দিয়েছি, আলু দিয়েছি, আবার কুমড়ো শাক দিতে বলছে। তো আমি আবার এটা কেটে এখন দিব ওর মধ্যে দিয়ে, তো নিরামিষটা রান্না করতে হবে আমাকে। তো গাইস ছেলেটার টিফিন তৈরি করা হয়ে গেছে, আলু আর রুটি তৈরি করে দিয়েছি। তো এখন স্কুলে যাব। আটকাইছিস টিফিন? টিফিনটা আটকা ভালো করে। আর জলের বোতল কোথায় রেখেছিস? তো গাইস ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাথে বেল আইকনটি ক্লিক করে দেবে, আর সাথে শেয়ারও করে দেবে, যাতে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। তো ডেলি ব্লগ আজকের মতো এখানেই শেষ করছি, কাল আবার দেখা হবে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।